এসছে। হুম। গতকাল বনগাঁ মাদ্রাসায় একটি হামলা হয়েছে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন এবং সিসিটিভি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বহু পোস্ট হয়েছে। ঘটনাটি নিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। জানিয়ে রাখি আপনাদের, ওই মাদ্রাসার পরিচালক হচ্ছেন ফুরফুরা শরীফের বর্তমান পরিচালক ফুরফুরা শরীফের পীরজাদা সাওবান সিদ্দিকী আমার সঙ্গে রয়েছেন। ফুরফুরা শরীফ থেকে আমি সরাসরি এই মুহূর্তে এসএসটিভি পাবলিকের লাইভে এই জন্যই দেখাচ্ছি যে বার্তাটা নিয়ে একটা মিসগাইড হচ্ছে বা অনেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম পোস্ট করছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল আপনিই বলতে পারবেন, যেহেতু ওই মাদ্রাসার আপনি মূল পরিচালক, মূল দায়িত্বে আছেন। কি ঘটনাটা ঘটেছিল একটু যদি দর্শকদের সামনে বলেন বা মানুষকে একটু বলেন।
গতকাল রাত্রে সাতটার নাগাদ আমার কাছে ফোন আসে এবং মাদ্রাসার যারা দায়িত্বশীল ওখানে আসেন তাঁরাই আমাকে ফোন করেছেন। অত্র প্রতিষ্ঠান আমার মেজর চাচাজান হুজুর পীর কেবলার দ্বারাই প্রতিষ্ঠিত। বিগত দিন ওখানে আমার দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মোজাদ্দিদে জামানের নামে সিনিয়র মাদ্রাসা করেছিলেন। পরবর্তীতে চাচাজান হুজুর পীর কেবলা পীর আব্দুল হাই সিদ্দিকী হাফেজিয়া খারিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, যে এতিমখানাকে কেন্দ্র করে গতকাল রাত্রে সোশ্যাল মিডিয়া সহ মিনিস্ট্রি মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য মন্তব্য আমরা অলরেডি অবগত হয়েছি। তো সাতটা নাগাদ আমাকে ফোন করলো যে এরম একটা অপরিচিত ব্যক্তি এখানে হঠাৎ করে আমাদের মাদ্রাসায় আসার পরে বিভিন্ন রকম দুষ্কৃতিমূলক কার্যকলাপ করে ফেলেছে, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানেরই চারজন ব্যক্তিকে আঘাত করেছে। আজকে আমরা খুব চিন্তিত আমি হয়ে পড়লাম, যেহেতু ওখানে দুশোর কাছাকাছি এতিম ছাত্র ছাড়াও বহু ছাত্ররা ওখানে আছে। তো বিভিন্ন জায়গা থেকে অভিভাবকরা ফোন করছে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়াটা স্ট্রং, মানুষের কাছে খুব তাড়াতাড়ি বার্তা পৌঁছে গেছে, তাদের অভিভাবকরা অভিভাবিকারা ফোন করছে। আমি খুব চিন্তিত হয়ে পড়লাম, যেহেতু একটা গুরু দায়িত্ব নিয়ে ওই প্রতিষ্ঠানকে পরিচালিত করতে হয়। সঙ্গে সঙ্গে আমি আমার প্রোগ্রাম মায়াপুর মাদ্রাসায় ছিল কালকে, মুথাডাঙ্গা মায়াপুর, ওটা হুগলি, ওটা ক্যান্সেল করে আমি ওখানে চলে গেলাম।
হুগলিতে।
এবং রাস্তাতেই আমাকে বিভিন্ন মিনিস্ট্রি মিডিয়া ফোন করছে, বিভিন্নভাবে আমার কাছে সোশ্যাল মিডিয়ায় যারা ইউটিউবে কাজ করেন তাঁরাও ফোন করছেন যে আসলে বিষয়টা কি ঘটেছে। কিন্তু আমি তখনও পর্যন্ত পার্টিকুলার আমি জানি না যে বিষয়টা কি ঘটেছে। একজন ব্যক্তি ওইখানে প্রবেশ করেছে এবং চারজন মানুষকে আঘাত করেছে। কিন্তু আমি একটা খবর শুনে একটু নিজেকে আনন্দ পেলাম যে কোনো মাদ্রাসার ছাত্র এতে আঘাত পায়নি।
এর দ্বারা আমরা শান্ত করতে পেরেছি অভিভাবক অভিভাবিকাদেরকে, যেহেতু বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে আমাদের দায়িত্বই তাদেরকে দিয়ে গেছে। হয়তো আমাদের শিক্ষকরা আঘাতপ্রাপ্ত হয়েছে, কর্মীরা আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করেছে যে অভিভাবকদের কাছে আমরা সেই মুখটা দেখাতে পেরেছি। যদি একটা মাদ্রাসার ছাত্র আঘাত পেয়ে যেত, আমরা কিন্তু সেই জায়গাটা আমাদের অবস্থানটা ঠিক থাকতো না এখন যে অবস্থানে আমরা আছি। চারজনের মধ্যে একজন এখনো হসপিটাল আছে। আজকে দশ মিনিট আগেকার আমি ফোনে কথা বলেছি তাদের পরিবারের কাছে, তিনজনকে রিলিজ করে দিয়েছে। আমি কালকে রাত্রিরে দশটা পঁয়তাল্লিশে আমি খানকায় গিয়েছি, মাদ্রাসায় ছিলাম। সেখানে পুলিশ আধিকারিকরা একদম সবাই ছিল, থানার আইসি থেকে শুরু করে ওসি থেকে শুরু করে এএসআই থেকে শুরু করে, এবং এসপির প্রতিনিধি তখন উপস্থিত ছিলেন। আজকে সকালে এসপি নিজে এসেছিলেন মাদ্রাসায়, আজকে এসপি তিনি নিজে এসেছেন।
মাদ্রাসায় এসেছিলেন।
কালকেও এসপির সাথে যোগাযোগ হয়েছে, এসপি যথেষ্ট সহযোগিতা করেছেন। জনগণ যেহেতু একটা আবেগ জড়িয়ে আছে খানকা শরীফে, ফুরফুরা শরীফের একটা প্রতিষ্ঠিত খানকা বা মাদ্রাসা, তো মানুষের একটা আবেগ জড়িয়ে আছে গোটা এলাকায় মানুষ আলহামদুলিল্লাহ একদম জিনিসটা কি ঘটেছে এটাকে জানার জন্য এসেছিলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের যারা ওখানে দায়িত্বশীল ছিলেন, আমার যাওয়ার পূর্বেই বা আমার ফোনের মাধ্যমে মেসেজে তারা অনেকটাই শান্ত ছিল, কোনো বিশৃঙ্খলামূলক কার্যকলাপ ওই জায়গাটাই তারা করেননি খানকা কেন্দ্রিক, এবং প্রশাসনকে যথাযথ সহযোগিতা করেছেন। কিছু অপ্রীতিকর ঘটনা যদি ঘটে যায়, সেটা হচ্ছে আউটসাইড থেকে কেউ এসে যদি করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি ওভারঅল বিষয়টা বললাম।
একদম।
এবং প্রশাসনও আমাদেরকে যথাযথ সহযোগিতা করেছে, জনগণও প্রশাসনকে যথাযথ সহযোগিতা করেছে।
আসলে আচ্ছা বলে নিন, এখন পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি শান্ত, টোটাল শান্ত।
টোটালি শান্ত।
এটা কোনো সাম্প্রদায়িক ইস্যু নয়, এটা রাজনৈতিক কোনো ইস্যু নয়।
হুম,
পরবর্তীতে আমরা যেটা জানতে পেরেছি
হ্যাঁ, ওটাই মেন ঘটনা।
যে এটা সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রচার চলছে, আর এই প্রচার যারা করছেন হয়তো না জেনে করাটা উচিত হবে না, আর যারা এটাকে অন্যদিকে কালার করার জন্য করছেন, আমি অনুরোধ করব এই বিষয়গুলোকে আপনাদের অবগত থাকতে হবে। কেন ভারতবর্ষ সম্প্রীতির নিরিখে পরিচালিত হয়, আর ওখানে আমাদের একটা বড় সম্প্রীতির বার্তা, ঠিক আমরা যেখানে মাদ্রাসা খানকা, ঠিক একই পাঁচিরে কিন্তু হিন্দু ভাইদের তীর্থস্থান মন্দির।
আচ্ছা,
আপনি যদি আমার কাছে ভিডিও ফুটেজ বা ছবি দেখতে চান আপনারা দেখিয়ে দিতে পারে। একই একই পাঁচির, মানে এক পাঁচিরে আমরা মাদ্রাসা প্রতিষ্ঠান, মসজিদ আছে, আজান হয়, তাদের মন্দিরে তাদের ঘন্টা হয়। এমন সম্প্রীতির বাতাবরণে ওখানে হিন্দু মুসলমান সর্বজাতের ধর্মের মানুষ বুকে বুক মিলিয়ে হাতে হাত মিলিয়ে থাকে। কিন্তু সবসময় আমরা উপলব্ধি করেছি এই ধরনের কিছু ঘটনা ঘটে যাওয়ার কারণে কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিত্ব তারা সুযোগ সুবিধা নিতে থাকে বা নেওয়ার চেষ্টা করে। কিন্তু প্রশাসনকে ধন্যবাদ দেব, এবং যারা আধিকারিক ছিলেন, দায়িত্বশীল ব্যক্তিত্বরা ছিলেন, তাঁরাও যথেষ্ট সহযোগিতা করেছেন।
যারা সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছেন, বিভিন্ন মন্তব্য করছেন, এগুলো করবেন না। কেন ভারতবর্ষ সম্প্রীতির নিরিখে পরিচালিত হয়, সম্প্রীতির বাতাবরণের দ্বারাই ভারতবর্ষ এখনো পর্যন্ত অটুট হয়ে আছে। তাই আমরা আশা রাখব যারা হয়তো না জানে একটা ধারণা করে পোস্ট করে ফেলেছেন, আমি দোষ দিচ্ছি না তানাদেরকে, তানাদের নিজস্ব আইডি থেকে এই সমস্ত পোস্টগুলোকে তুলে নিন, যেগুলো আপৃ মানে খারাপ একটা মানুষের কাছে বার্তা যাবে, ডিলিট করে দিন। এটা আমি অনুরোধ করব প্রতিষ্ঠানের একজন দায়িত্বশীল এবং ফুরফুরা শরীফে পীরজাদাদের পক্ষ থেকে বা আমার আমি নিজস্ব দরবার থেকে এটা অনুরোধ করছি আমি যে আপনারা তুলে নিন। আর যেহেতু এটা কোনো সাম্প্রদায়িক ইস্যু নয়, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, সেই
তাহলে তাহলে ঘটেছিল যে ঘটনাটা ঘটেছিল ওইটা একটু পরিষ্কার করে দিন, মানুষও পরিষ্কার হয়ে যাবে। ব্যক্তিটা কে, কোথা থেকে এসেছিল বা কি করেছে এসে?
যেটা ইনফর্ম মানে ইনফরমেশন যেটা পেয়েছি সেটা ওনার বাড়ি মেমারি, বর্ধমান ডিস্ট্রিক্টের। তিনি সকালবেলায় তিনার বাবা মাকে খুন করেছে। তিনি যাদবপুর ইউনিভার্সিটির একজন ইঞ্জিনিয়ার ছিলেন এবং তিনি নাকি গবেষকও ছিল, সায়েন্টিস্ট ছিলেন। তিনি ভূমিকম্পের উপরে নাকি গবেষণা করছিলেন এবং দিল্লির আমাদের রাজধানী দিল্লিতে তিনি কোনো একটা কর্মরত কাজের সাথেও জড়িত ছিলেন। চার বছর আগে নাকি তেনার একটা ডিভোর্স হয়, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে তেনার আস্তে আস্তে অসুস্থতার দিকটা বেড়ে যায়, মেন্টালি পেশেন্ট হয়ে যায়। গত তিন দিন আগেও নাকি তিনি তানার মেমারি যেখানে বাসস্থান সেই মসজিদেও গিয়ে ছুরি দেখিয়েছেন, মানুষ তাকে শান্ত করে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। মানসিকভাবে তিনি দীর্ঘদিন ধরে একজন অসুস্থ ব্যক্তি। তিনি তেনার বাবা মাকেও খুন করে এসেছেন, সেখান থেকে এসে পালিয়ে এসে এখানে এসেছিলেন। এখানে হয়তো কিছু তার, যেটা একটা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিত্ব কাছে তো আর কিছু আপনি আশা করতে পারেন না, তো সেহেতু হয়তো তার মতের সাথে তার কথার সাথে কিছু মিল পাইনি, সে যেরম চেয়েছে হয়তো আমাদের প্রতিষ্ঠানে যারা দায়িত্বশীল আছে তারা সেভাবে জবাব দেয়নি। তিনি মস্তিষ্ক বিকৃতির ফল যেটা হয়ে থাকে।
মাদ্রাসায় এমনি হট করে এসে ঢুকে পড়েছিল,
মাদ্রাসায় এসে হঠাৎ ঢুকেছে, সবাই নামাজ পড়ছিল, সেও নামাজ পড়ছিল। তারপরে নামাজের পরে সালাম ফিরাবার পরে একজনকে অ্যাটাক করেছে, তো এক সে ধরে রেখেছে। তারপরে আরো তিনজন যে অ্যাটাক হয়েছে তারা নিজেরাই বলেছে যে একটু অসুস্থ মানুষ, ছেড়ে দাও বাবু, একে বার করে দাও। যখন বার করে দিতে যাচ্ছে তখন সে কাটারি কুড়ুল বের করে তখন আবার এই তিনজনকে আঘাত করেছে। একজনের চোখে লেগেছে, একজনের কাঁধে এখানে লেগেছে, একজনের মাথায় লেগেছে, মোট চারজন আঘাতপ্রাপ্ত হয়েছে। এখন প্রশাসনের আন্ডারে তিনি আছেন এবং অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট হয়েছে এবং সঙ্গে সঙ্গেই প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছেন এবং আইনি আওতার মধ্যেই তাকে রাখা হয়েছে।
অ্যারেস্ট করেছে।
একদমই এখন পরিস্থিতি একেবারে শান্ত, কোনো রকম
এখন পরিস্থিতি শান্ত, এই নিয়ে বিশৃঙ্খলা হওয়ার কিছু বিষয় নেই। আর দরবারে ফুরফুরা শরীফের একজন পীরজাদা হিসাবে, যেহেতু আমার পূর্বপুরুষরা শান্তি সম্প্রীতির সাথেই জড়িত ছিলেন আজীবন, সেই রক্তের ধারা, সেই বংশের একজন সন্তান হিসাবে আমিও চাই শান্তি, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মানবতা অটুট যেন থাকে, কোনো প্ররোচনায় পা দিয়ে এলোমেলো কর্মকাণ্ড আমাদের মাধ্যমে না হয়ে যায়। যেহেতু অনেক মিনিস্ট্রি মিডিয়া, অনেক T V channel, electronics media, print media, social মিডিয়ার ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন, আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকের সাথে কথা বলতে পারি নাই। আর এই প্রসঙ্গক্রমে কোনো কথাই আমি কোনো মিডিয়াতে বলি নাই, যেহেতু আমি পুরোপুরি বিষয়টার উপরে অবগত ছিলাম না। মিডিয়ার মানুষ, অ্যাঙ্কাররা যারা দায়িত্বশীল আছেন, সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করবেন, এখন কোনো জিনিস না জেনে তো আমি বলতে পারি না। তো আমি আজকে সারা রাত ধরে আমি আজকে রাত চারটের সময় বাড়িতে ফিরেছি এবং সারা রাত ধরেই আমি পর্যবেক্ষণ করেছি, ওখানে ছিলাম এবং আমি পর্যবেক্ষণ করেছি, জেনেছি।
ওখানে ছিলেন।
আজকে ঘুম থেকে উঠে এসএসটিভি পাবলিকের মাধ্যমে আমি একটা বার্তা দিলাম, এর মাধ্যম থেকে আপনারা জানুন এবং যে সমস্ত মিনিস্ট্রি মিডিয়া জানতে চান এর মাধ্যমে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে নিন।
একদমই একদমই অসংখ্য ধন্যবাদ আপনাকে, পুরো ব্যাপারটা পরিষ্কার করে দিলেন। কেননা গতকাল থেকে আমরা দেখছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছিল একটা ঘটনা ভাইজান, যে এই সময় করে এই ধরনের ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে রাস্তাঘাটে, যেখানে সেখানে। ধরুন একটা ঠেলাওয়ালা সে কিছু ঠেলা নিয়ে কোনো ফেরি করছে, তাকে আক্রান্ত করা হচ্ছে।
জি
কোনো বিল্ডিংয়ে হট করে দু চারজন ঢুকে গিয়ে আক্রান্ত করা হচ্ছে। ক্যানিংয়ে কয়েকজন মৌলানা সাহেব দুদিন আগে আক্রান্ত হয়েছেন।
জি জি জি
এই যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই ধরনের ঘটনাগুলো একটু সামনে রেখে বাইরে?
বিষয়টা হচ্ছে অপ্রীতিকর ঘটনাগুলো যেটা ঘটছে সেটাকে কেন্দ্র করেই কিন্তু কালকে এটা আমিও ব্যক্তিগতভাবে আমি অনেক কিছু ভেবেছিলাম, যেহেতু যে পরিস্থিতি এখন বর্তমান বিভিন্ন জায়গায় বিভিন্ন সেন্টিমেন্টে আঘাত করে বিভিন্ন কর্মকাণ্ড চালাচ্ছেন কিছু মানে অশোভনীয় ব্যক্তিত্বরা, তো এর দ্বারাই খুবই মানে দুঃখজনক বিষয়।
বর্তমান সময়ে
যেহেতু আমাদের প্রথমত ভাবতে হবে একটা মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার দেশের নাগরিক, আমার দেশের একজন মানুষ, একজন সে যেন আমার দ্বারাই ক্ষতিগ্রস্ত না হয়, সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, যে রিলিজিয়াসের হোক। কেউ ব্যক্তি বিশেষ রাজনীতি করতে পারে, রাজনীতির অ্যাঙ্গেলে সে রাজনীতির বক্তব্য দিতে পারে, কিন্তু রাজনীতিটাকে মানুষকে কষ্ট দেওয়ার জন্য না হয়। আবার কেউ ব্যক্তিগতভাবে কোনো ধর্মের প্রতি তার আবেগ থাকতে পারে, দরদ থাকতে পারে, বা কোনো ধর্মীয় ব্যক্তিত্ব সে হতে পারে, ধর্মের জায়গা থেকে সে ধর্ম পালন করবে, কিন্তু আমি ধর্ম পালন করছি মানে আর একটা ধর্মকে আঘাত, আর একটা ধর্মীয় ব্যক্তিত্বের উপরে আঘাত আনবো, এটা কোনো ধর্মই শিক্ষা দেয় না। প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা ধর্মীয় ব্যক্তিত্ব কিন্তু প্রত্যেকটা ধর্মের মানুষকে সম্মান দিতে শিখিয়েছে, সেটা যে ধর্মেরই মানুষ হোক না কেন।
আর যে ধর্মীয় ব্যক্তিত্বই হোক না কেন, তার এক তাদের একটাই বক্তব্য, প্রত্যেকটা ধর্মীয় মনীষীদের একটাই বক্তব্য, প্রত্যেকটা ধর্মীয় ব্যক্তিদেরকে সম্মান দেওয়া। তো আমি এটাই বলবো, রাজ্যের বুকে যে জায়গায় যে স্থানে এই সমস্ত অপ্রীতিকর ঘটনা বা অমানবিক ঘটনা যে জায়গায় হচ্ছে, এটা যেমন বনগাঁ প্রশাসন এটাকে কন্ট্রোল করে নিয়ে সুন্দরভাবে একটা বার্তা দিল, নাহলে তো এটা যদি ইমিডিয়েট কন্ট্রোল না হতো এটাও অন্যদিকে চলে যেতে পারত। প্রশাসনের এটা বড় অবদান, এটা মেনে নিতে হবে। তো এই বনগাঁর প্রশাসনকে রোল মডেল করে বাংলার বিভিন্ন থানা, বিভিন্ন আপনার প্রশাসনের আধিকারিকরা এটাকেই রোল মডেল করে যদি ঝাঁপিয়ে পড়া, এই রকম ঝাঁপিয়ে পড়ে, আশা করছি যেটা এখনো পর্যন্ত আমরা নাগরিক হিসাবে প্রশাসনের উপরে আস্থা আমাদের আছে, সেহেতু তানারা আগিয়ে আসুক, তাহলে কিন্তু এই সমস্ত অপ্রীতিকর ঘটনাটা আশা করছি কম হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। বনগাঁ ঘটনা প্রসঙ্গের সঙ্গে সঙ্গে দেশ জুড়ে, রাজ্য জুড়ে যে সমস্ত ঘটনা ঘটছে সে বিষয়ে পীরজাদা সাওবান সিদ্দিকী বিভিন্ন বার্তা দিলেন। আপনারা শুনলেন যে বনগাঁয় কি ঘটনা ঘটেছিল। আমি কাল থেকেও দেখছিলাম ফেসবুকে বিভিন্ন পোস্ট হচ্ছে, ভিডিও, বিভিন্ন লেখা পোস্ট হচ্ছে, সেগুলো ভাইজান অনুরোধ করলেন সেগুলো একটু মুছে দিতে, যারা অন্যরকম পোস্ট করেছিলেন। যেহেতু এখন বনগাঁ পুলিশ সেটাকে পুরোপুরি কন্ট্রোলের মধ্যে নিয়ে এসেছে, একেবারে অভিযুক্ত যে তাকে একবারে অ্যারেস্ট করেছে, তার বিভিন্ন রকম যে প্রসেস রয়েছে সে প্রশাসনিকভাবে তারা তাদের কাজ করে যাচ্ছে। মাদ্রাসার পরিচালক পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান একেবারে পরিষ্কারভাবে আপনাদেরকে এই ভিডিওটা বুঝিয়ে দিলেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যারা দেখছেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন এই ভিডিওটি, যাতে করে মানুষের কাছে কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। ফলো করবেন এস এস টিভি পাবলিক, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।